Shafin Agro BD' আজকের প্রতিবেদনে আপনাদের বেশ কিছু মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা দেখাবো, যেগুলো আমরা বিক্রয়ের জন্য রেডি করেছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের প্রতিবেদনটি দেখছেন, শাফিন এগ্রো বিডির পক্ষ থেকে আমি ইলিয়াস আহমেদ রাজ সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, যাতে করে পরবর্তীতে কোনো ভিডিও আপনি মিস না করেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করি। ভিউয়ার্স, ভিডিওর শুরু থেকে স্ক্রিনে আপনারা যে বাচ্চাগুলো দেখছেন, এই বাচ্চাগুলো মূলত আমরা রেডি করেছি আপনাদের জন্য। তো যারা মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা পালন করতে চান অথবা ডিমের জন্য খামার তৈরি করতে চান, তারা কিন্তু মিশরীয় ফাউমি মুরগি দিয়ে খামার শুরু করতে পারেন। আপনারা সবাই জানেন যে মিশরীয় ফাউমি মুরগি একটানা 18 মাস ডিম দিয়ে থাকে এবং বছরে 280 থেকে 300 পিস পরিমাণে ডিম দিয়ে থাকে। তো এই মুরগিগুলো যারা খামার শুরু করতে চান তারা অবশ্যই আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে সরাসরি যোগাযোগ করবেন। আপনাদের চাহিদা অনুযায়ী সরবরাহ করা যাবে। আপনারা চাইলে কিন্তু সরাসরি আমাদের খামারে এসে দেখে শুনে বাচ্চা সংগ্রহ করতে পারেন, অথবা শর্ত সাপেক্ষে দেশের যে কোনো জেলায় আমরা ডেলিভারি করে থাকি, তবে সেটা নির্দিষ্ট পরিমাণের হলে তবেই আমরা ডেলিভারি করি। আর যারা সরাসরি এসে নেবেন তারা আসতে পারেন আমাদের ঠিকানা রাজশাহী জেলা দুর্গাপুর থানা। আর বিস্তারিত ঠিকানার জন্য অবশ্যই ফোন করলে আমরা আপনাকে স্টেপ বাই স্টেপ বলে দেবো কীভাবে কোথায় আসতে হবে। তো এসে কিন্তু সরাসরি বাচ্চা নিয়ে যেতে পারবেন। আর আপনাদের জন্য আরেকটা সুব্যবস্থা থাকবে, আমাদের খামারে আসলে আমরা কাউকে নিজে থেকে <clears throat> বেছে দিই না, আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু নেওয়ার সুযোগ আছে। আমার এখানে হয়তো অনেক বাচ্চা আছে, এখান থেকে আপনি 20টা 30টা নেবেন, 50টা নেবেন, আপনি আপনার মতো করে কিন্তু বেছে নিতে পারবেন। এই জন্যই মূলত আমরা কিন্তু সবাইকে আমাদের লোকেশনে ডাকি যে আপনারা এসে নিজে পছন্দ করে নিয়ে যান। তো যারা মূলত এই বাচ্চাগুলো নিতে চান তারা আসতে পারেন। এর থেকে বড় সাইজের বাচ্চাও যদি নিতে চান, আমরা অন্যান্য ভিডিওতে হয়তো বা এর থেকে বড় সাইজের বাচ্চাগুলো দেখাই। তো আপনার যে বয়সী লাগবে আপনি অবশ্যই ফোনে যোগাযোগ করবেন। আমাদের কাছে বিভিন্ন বয়সী বাচ্চাই থাকে, হয়তো বা একটা ভিডিওতে সব ধরনের বাচ্চা নিয়ে আসা যায় না, বা নিয়ে আসলে সেটা ভালো হয় না, সেজন্য হয়তো বা আলাদা আলাদা ভিডিও আপলোড করা হয়। তো যার যেটা লাগবে অবশ্যই ফোন করবেন, ফোনের মাধ্যমে কথা বলে শিওর হয়ে নিতে আসবেন। আসসালাম।